প্রত্যেকবার শীতের সময় গাজরের হালুয়াটা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এইবার নিনজা টেকনিক এবার ট্রাই করেছি, কারণ প্রত্যেকবার ওই সব কায়দা করতে গেলে কিন্তু খাওয়াটা মাথায় উঠে যায়। তাই ভাবলাম চলো চটজলদি 2 মিনিটের মধ্যে কিভাবে গাজরের হালুয়া বানাবে চলো শিখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই অনেকেই করে থাকো, আমি ভাবলাম আজকে আমি করি। রাত্রির 11টার সময় যদি কারোর মনে হয় যে আমার একটু একটু গাজরের হালুয়া হলে এই সময় একটু মিষ্টি খেতে ভালো লাগছে ডিনারের পরে, তখন তুমি কী করবে? এটাই করবে। চলো কী কী করলাম দেখতে পেলে তো, একদম গাজরগুলোকে ছুলে সুন্দর করে কেটে পিস পিস করে প্রেশারে বসিয়ে দিয়েছি। সিটি মেরে একটু দুধ দিয়ে করেছিলাম, কিন্তু সিটিটা দুধ দিয়ে মেরেছিলাম, ছানার মতো হয়ে যায় যদিও বা, ঠিক আছে কোনো ব্যাপার না। তারপরে কিন্তু একদম ঘেটে ঘ হয়ে গেছে, পেস্ট করে নিলাম। তার মধ্যে এগুলো ঘি, কাজু কিশমিশ যা যা তোমার ভালো লাগে ওর মধ্যে অ্যাড করতে পারো। আর একটু ঘিটা বেশি লাগে, না হলে কি আর টেস্ট আসে? যত সরঞ্জাম তত ভালো লাগা। তো আর একদিন তোমাদেরকে শেয়ার করব প্রফেশনাল, যেটা সুন্দরভাবে আমি বানাই, মাঝে মাঝে মুড ভালো থাকলে বা মনে হলো সময় রয়েছে তখন। তো এটা কিন্তু তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারো। দেখতেই পাচ্ছ যে ঘিয়ের মধ্যে শুধু ওই নাটসগুলো দিয়ে ফ্রাই করে নিয়ে ব্যাস গাজরগুলোকে ফেলে দিয়েছি। পেস্ট করা গাজরটাকে প্রেশারের যেটা পেস্ট করে নিয়েছিলাম, তারপরে কি ঘাঁটতে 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 তারপর যখন একটু জলটা মানে কমে গেছে, মানে ওই দুধের জলটা, তারপরে কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু কমে আসলে তারপরে চিনি স্বাদ মতো আর এলাইচি একটু টেস্টের জন্যে। তোমরা এর মধ্যে অনেক কিছুই মিক্স করতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। আমি যেহেতু নাটস আগে দিয়ে রেখেছিলাম।